বন্ধুরা, আজ তোমাদের সামনে সাবুদানা দিয়ে দারুণ হেলদি স্ন্যাকস ডেজার্ট নিয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা এখন শুরু করি।
তো বন্ধুরা, এখানে প্রথমেই আমি গরুর দুধ পাঁচশো গ্রাম আমি এখানে দিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি। তো এখানে আমি দুধটাকে মোটামুটি একটু গরম করে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি হাফ বাটি গুঁড়ো দুধ। বেশি যদি গরম করি তাহলে কিন্তু দুধটা দানা দানা থেকে যাবে, এই কারণে অল্প গুঁড়ো দুধ দিলাম। দুধটা খুব ভালোভাবেই কিন্তু ফুটে উঠেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। চিনিটা কেউ চাইলে বেশিও দিতে পারো, এখানে চিনিটা আমি কম দিচ্ছি, কারণ কি এখানে যে ফুডসগুলো মেশাবো সেগুলোও মিষ্টি, সেটা কিন্তু একটু খেয়াল রেখে চিনিটাকে মিক্সড করতে হবে। এখন আমি দুধটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এখন এটাকে নামিয়ে এক সাইডে ঠান্ডা করার জন্য রেখে দেব। তো আমি আবারও একটা কড়াই বসিয়ে দিচ্ছি এখানে। এখন আমি বেশ কিছুটা জল এখানে দিয়ে দেব। জলটা ফুটে উঠলেই আমি এখানে দিয়ে দেব এরকম একটা সাবুর প্যাকেট। তো তোমরা সাবুটা কিন্তু পুরোটা দিতে পারো, কমিয়ে বাড়িয়ে নিতে পারো। তো আমি এখানে বড় দানা সাবুটা দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু ছোট দানা সাবুটাও এখানে দিতে পারো।
আমার এখানে জলটা মাত্র ফুটতে শুরু করেছে। আমি এখন এর মধ্যে দিয়ে দেব সাবুগুলো। তো আমি এখানে প্যাকেট সাবু নিয়েছি, তোমরা চাইলে কিন্তু যে কোনো সাবু নিয়ে একটু জলে পরিষ্কার করে নিতে পারো সঙ্গে সঙ্গে। সাবুগুলোকে দিয়ে এরকম কিন্তু একটু নাড়াচাড়া করে দেব। এখন আমার সাবুদানাগুলো একেবারেই সেদ্ধ হয়ে গেছে এইভাবে। তো ছোটো দানা সাবুদানাটা নিলে তোমরা বুঝতে পারবে, আমি বড় দানাটা নিয়েছি। এখন এই সাবুটাকে আমি একটা পাত্রে নামিয়ে নেব। তার জন্য চুলার আঁচটাকে কিন্তু বন্ধ করে দিলাম।
সাবুদানাটা এরকম একটা ছাঁকনির ওপরে আমি নিয়ে নিলাম। এরপর নাড়াচাড়া করে সাবুদানার যে চিটচিটে আর তরল জলটা আছে সেটা এখান থেকে বের করে দেব। তারপর আমি এখানে ঠান্ডা জল দিয়ে দু তিনবার ধরে সাবুদানাটাকে পরিষ্কার করে নেব। তাহলে কি হয়, সাবুদানার মধ্যে যে আঠাটা থাকে সেটা চলে যাবে। তাহলে কিন্তু এই স্বাস্থ্যকর ডেজার্টটা তৈরি করতে আমাদের সুবিধা হবে। এখন এই রকম চামচ দিয়ে একটা নাড়াচাড়া করতে করতে, জল দিয়ে পরিষ্কার করতে করতে খুব ভালো করেই আমার আঠালো ভাবটা চলে গেছে সাবু থেকে। ঠিক এই রকম সাবুদানাটা থাকবে। দুধটা এখন আমার ঠান্ডা হয়ে গেছে আর আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি।
এবারে আমি এখানে এই সাবুদানাটা দিয়ে দিচ্ছি। তো দুধটাকে কিন্তু সাবুদানাটা দেওয়ার আগে দুধটা অবশ্যই ঠান্ডা করতে হবে। এখন আমি এই সাবুদানা আর দুধটাকে খুব ভালো করে এরকম মিশিয়ে নেব। এবার আমি কিছু ফ্রুটস নিয়ে নিচ্ছি, আর সেই ফ্রুটসগুলো কি কি নিচ্ছি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দেব। প্রথমে কিন্তু আমি কিছু নিয়ে নিয়েছি, কেটে নিয়েছি। আরও এখানে তরমুজটা কেটে নেব। আর দেখো তরমুজটা কত সুন্দর। তো এখানে আমি যে ফ্রুটসগুলো নিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি নিয়েছি আপেল কিছুটা নিয়েছি, আঙ্গুর নিয়েছি, পেঁপে নিয়েছি, আর নিয়েছি এটা তরমুজ নিয়েছি, এখানে বেদানাও কিছুটা নিয়েছি, আর এখানে নিয়েছি আমি কিশমিশ কিছুটা নিয়েছি, আর কাঠবাদাম নিয়েছি, কাজু বাদাম নিয়েছি, আর কলাটা আমি এখন কেটে দেব। তো এখন আমি এখানে একটা একটা করে সবগুলোই মিশিয়ে দেব। প্রথমেই আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁপে, তারপর দিয়ে দিচ্ছি আঙ্গুর। আমি এরকম ছোট ছোট করে সবগুলোই কেটে নিয়েছি একই সাইজ করে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি তরমুজ, তারপর এখানে দিয়ে দিচ্ছি আপেল আর বেদানা। এখন এখানে দিয়ে দিচ্ছি কাজু বাদাম, দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ, দিয়ে দিচ্ছি কাঠবাদাম। এখন খুব ভালোভাবেই নাড়াচাড়া করে নেব। এখন আমি এখানে একটা কলাও এখানে দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে নারকেলও দিতে পারো। তো আমি যেই ফ্রুটসগুলো দিয়েছি সেইগুলো যে তোমাদের দিতে হবে তার কোনো মানে নেই, তোমরা তোমাদের পছন্দ মতো ফ্রুটসগুলো দিতে পারো। এখানে কলা একটা এরকম করে কেটে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসঙ্গেই আমি মিশিয়ে নিচ্ছি।
তো এটা তোমরা ঠান্ডা করেই খেতে হবে, ফ্রিজে তোমরা রেখে খেতে পারো। আর এইভাবেই কিন্তু খুব সহজে এই খাবারটা তোমরা তৈরি করে ফেলতে পারো। যে কোনো বার ব্রততে কিন্তু ক্লান্তি দূর হয়ে যাবে।
খুব সহজে আমি তৈরি করে ফেললাম সাবুদানা দিয়ে হেলদি স্ন্যাকস ডেজার্ট। তো যে কোনো বার ব্রততে কিন্তু সারাদিনের উপোস থাকার পর কিন্তু এই খাবারটা খাওয়ার পর ক্লান্তি দূর হয়ে যাবে। বন্ধুরা, আজকের আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখো তাহলে আমার Putul Family র পেজটাকে একটা ফলো করে লাইক কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকে ছিল একাদশী ব্রত, তাই খাবারটা তৈরি করেই কিন্তু এই স্ন্যাক্সটা খেতেই বসে গেছি। তো এটা যে কোনো বার ব্রততে যেমন খাওয়া যাবে, একাদশীর কিন্তু স্পেশাল একটা খাবার। তো বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ।